হে হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমার নতুন ব্লগে সকলকে স্বাগতম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলেন শুরু করা যাক।
করে যাবো রে।
পঞ্চগড়।
কিতায়?
মার্কেট করবা।
কিসের?
দুর্গা পূজার।
তাই দেখ।
হাল ছেড়ে দিলে হাল তোর পাকা, কঠিন পথেই স্বপ্নের দেখা। হাজার বাধা তোর সামনে আসবে, দৃঢ় বিশ্বাস তোর পথ দেখাবে। সাফল্য পেতে চাইলে থেমে থাকিস না, কাজ না করে অভিযোগ করিস না।
আশ্বিনের শারদ প্রাতে যাদের যাদের টাকা নাই হাতে, আমার সাথে যোগাযোগ করো তাতে, আমিও তো ভিখারি হাতে বসে যাব আপনাদের সাথে।
হাল ছেড়ো না ভাই, পথ কঠিন হবে, ঝড় এলে দেখো গাছও নড়বে। সফলতার গল্প সহজ নয়, ঘাম ঝরতেই হবে, তবেই আসবে জয়। মানুষ হাসবে বলবে পারবে না তুমি, শোনো না তাদের, রাখো না গ্লানি। প্রতিটি আঘাত শেখাবে কৌশল, অদম্য চেষ্টা আনবে ফলাফল।
হ্যালো বন্ধুরা, তো আজকে যাচ্ছি আমরা পূজার মার্কেট করতে। কম বেশি মানে কিঞ্চিত পরিমাণে মার্কেটিং হবে। তবে আমরা সাইকেল ট্যুরে যাচ্ছি আর কি মার্কেট করতে। তো যে সাইকেলে যাচ্ছি, যে দেখেন আরেক বান্দা, সে হচ্ছে স্কুল ড্রেস পরে আসে আর যে সাইকেল চালান, আর আমার সাইকেলে যে শব্দ, অবস্থা খারাপ। তো যারা যারা মার্কেট করেন নাই চলে আসেন, কিঞ্চিত পরিমাণে মার্কেট করে যাবেন। তো এই মুহূর্তে পঞ্চগড় বিপি স্কুলের সামনে। তো বন্ধুরা অবশেষে মার্কেট করলাম। তো পূজার মার্কেট তো না, আজকে হচ্ছে সাইকেলের মার্কেট। তো আজকে আমার সাইকেলের লিক হয়ে গেছিলো, এই জন্য আর কি বাজারে গেলাম সাইকেল সারাতে। এখন লাগে টিউ, এই জন্য টিউ নিতে আসলাম। তো এখন সাইকেলের মেরামতি করব।